ডাকাত ছিলেন, ওনারা স্রেফ ডাকাতি করেছেন এদেশে বসে। সম্প্রতি বিদেশি একটা মিডিয়া সোর্সে বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা নিউজ করেছে, সেটা নিয়ে কথা বলতে চাই। কিন্তু তার আগে একটা কথা একটু জরুরিভাবে বলা দরকার। মানে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলেন, শেখ হাসিনার শাসন আমলকে ফ্যাসিবাদ বলেন কেউ কেউ। আমি কন্টেস্ট করেছি, বিশেষ করে 2018 সালের পর থেকে এটা আপাদমস্তক একটা মাফিয়া গ্যাং, ক্রিমিনাল গ্যাং, যার কাজ হচ্ছে অর্গানাইজ ক্রাইমের মাধ্যমে এই স্টেটের ক্ষমতাকে ব্যবহার করে ডাকাতি করা। জাস্ট ডাকাতি করেছেন ওনারা, ওনারা ডাকাতের বেশি কিছু ছিলেন না। এর মধ্যে শেখ হাসিনা পরিবার, তার সাথে কিছু তথাকথিত রাজনীতিবিদ, ব্যবসায়ী, আমলা, পুলিশ, এরকম একটা নেক্সাস তৈরি করে অর্গানাইজড ক্রাইমের মাধ্যমে স্টেটের পাওয়ারকে ব্যবহার করে তারা এই কাজগুলো করেছেন। তখন শেখ হাসিনাকে যখন আমরা ফ্যাসিস্ট বলি, বহুবার বলি, এতে হিটলার মুসোলিনিকে অপমান করা হয়। Yes, I believe that. আমি বহুদিন থেকে কথাটা বলছি, আমি আবারও আজকে উল্লেখ করলাম। এই ডাকাতদের ডাকাতি আসলে আমাদের সামনে আনা দরকার, সেই ডাকাতির প্রমাণ খোঁজা দরকার এবং এই ডাকাতিকে ওভারলুক করা যাতে না হয়। সাম্প্রতিক সময় যেটা হয়েছে, শেখ হাসিনা যাওয়ার সময় ভয়ঙ্কর রকম হত্যাযজ্ঞ চালিয়ে পালিয়েছেন বলে তার এই মানবতা বিরোধী অপরাধ, নিশ্চিতভাবেই ফিনান্সিয়াল করাপশনের তুলনায় এগুলো অনেক বড় অপরাধ, কিন্তু ওগুলোই আমাদের অনেক বেশি মাথায় আছে। কিন্তু এই ডাকাতি যেটা আমাদের অতীতের সঞ্চিত সম্পদ ধ্বংস করেছে, তার সময়ে যেটা বর্তমান ছিল 15 বছরের সম্ভাবনা শেষ করেছে, not only that, আমাদের ভবিষ্যৎ ধ্বংস করে দিয়ে চলে গেছেন এই ডাকাতরা, শেখ ডাকাতরা। ইয়াস, শেখ পরিবার শেষ পর্যন্ত ডাকাতে পরিণত হয়েছেন এবং এই ডাকাতরা বিদেশে থাকা তাদের একজন সদস্য টিউলিপ সিদ্দিকী, যিনি ব্রিটিশ নাগরিক, ব্রিটিশ এমপি, দীর্ঘদিন থেকে সেখানে রাজনীতি করেন, তাকেও ডেকে নিয়ে লুটের সঙ্গী করেছেন। এই ডাকাতদেরকে নিয়ে আমাদের, এদের ডাকাতি নিয়ে আসলে আমাদের ভালোভাবে কথা বলা দরকার। যেমন এখানে যে রিপোর্ট এসছে, আমি একটু মানব জমিন থেকে পড়ছি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। এফবিআই প্রসঙ্গে মনে পড়ল, এফবিআই শেখ হাসিনার খুব প্রিয় প্রতিষ্ঠান, কখনো কখনো সিলেক্টিভ। সেটা হচ্ছে জনাব আরাফাত রহমান কোকোর কিছু টাকা ফিরিয়ে আনানো নিয়ে প্রচুর ব্যবহার করেছেন, অতি সামান্য টাকা নিয়ে খুব ব্যবহার করেছেন। সো তাদের পেয়ারের এফবিআই বলছে কথাগুলো। সংস্থাটির লন্ডন প্রতিনিধির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। উল্লেখ করা হয়েছে যে ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিসের বর্ষিয়ান আইনজীবী লিন্ডা স্যামুয়েলস বিশেষ ল এজেন্ট লা প্রিভার্টের সঙ্গে যোগাযোগ করেন এবং দেখেন যে $300 মিলিয়ন বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। 9 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রতিনিধি দল বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক এবং অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে দেখা করেন এবং বিপুল পরিমাণ নথি হস্তান্তর করেন।
এখানে যেটা বলা হয়েছে, বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রে $300 মিলিয়ন পাচারের অভিযোগে তদন্ত শুরু করেছে। দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারা নাম না প্রকাশ করার শর্তে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনকে জানান, হাসিনা ও জয়ের বিরুদ্ধে দায়ের করা মামলাটি অধিকতর তদন্তের জন্য পাঠানো হয়েছে। 17 ডিসেম্বর দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানান, হাসিনা, জয় ও শেখ হাসিনার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে তথা ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক এবং অন্যরা 9টি উন্নয়ন প্রকল্প থেকে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে $7 বিলিয়ন আত্মসাৎ করেছেন। সূত্র জানিয়েছে যে 9টি প্রকল্পের মধ্যে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আশ্রয়ন এবং বেজার অধীনে অন্যান্য প্রকল্প। $7 বিলিয়নের মধ্যে শুধু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে $5 বিলিয়ন আত্মসাৎ করা হয়েছে। বাংলাদেশের দুর্নীতি বিরোধী তদন্তে ব্রিটেনের এমপি টিউলিপ সিদ্দিকের নাম তার পরিবারের তালিকায় রাখা হয়েছে। টিউলিপের খালা 20 বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দক্ষিণ এশিয়ার দেশটিতে এখন দুর্নীতি দমন কমিশনের অধীনে তদন্তের মুখোমুখি। এরপর আরো বিস্তারিত আছে কিভাবে সজীব ওয়াজেদ জয়ের নামে হংকং এবং কেমান দ্বীপপুঞ্জের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসি এবং লন্ডনে অর্থ স্থানান্তরিত করার বিশেষভাবে সামনে এসেছে। সো তারা কিভাবে শেল কোম্পানি খুলছেন, খুলে সেগুলো করছে। $300 মিলিয়ন কোনো টাকা না আসলে, যদিও 30 কোটি ডলার আমরা এভাবে যদি বলি, অনেকের কাছে একটা বিরাট অঙ্কের টাকা, বিরাট অঙ্কের টাকা এই মুহূর্তে 4,000 কোটি টাকার মতো। কিন্তু এদের কাছে এগুলো কোনো অঙ্ক না, কারণ দুর্নীতির বিরুদ্ধে যে শ্বেতপত্র কমিটি তৈরি হয়েছিল ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে, তাদের গবেষণা থেকে আমরা জানতে পেরেছি গত 15 বছরে $234 বিলিয়ন শুধু পাচার হয়েছে। এটা পাচার হওয়া অর্থের কথা, লুটপাটের অঙ্ক আরো অনেক বড়। পাচার হয়েছে $234 বিলিয়ন। এই $234 বিলিয়ন পাচারকৃত অর্থের একটা বিরাট অংশ আসলে শেখ পরিবারের ডাকাতদের অ্যাকাউন্টে গেছে। তারা ডাকাত আসলে, এই কথাটা আবারও বলছি, ওই ডাকাতদের অ্যাকাউন্টে গেছে বিরাট একটা অংশ। কারণ আমরা সামনে যাদেরকে দেখেছি টাকা লুট করছেন, এস আলমকে দেখছি, আজিজ খানকে দেখছি, যাবতীয় সুবিধা যাদেরকে দিয়েছে, সালমান এফ রহমান, যতজন আছেন, অনেক আছেন, এরা তো এই সুবিধা এমনি এমনি পায়নি, তাদের ট্রেড অফ ছিল, তার একটা বিরাট হিস্সা শেখ পরিবারের ডাকাতদের কাছে গেছে, কোনো সন্দেহ নাই। আমরা বর্তমান বাংলাদেশে তাদের এই মানবতা বিরোধী অপরাধগুলোর তো বিচার করবই, এবং আমরা ইনফ্যাক্ট এই যারা মূলত আর্থিক খাতে ডাকাতি করেছে, সালমান এফ রহমান সবচেয়ে লিডিং ডাকাতদের একজন, তিনি কাস্টাডিতে আছেন, অনেকের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে, অনেকগুলোর সাথে তারা জড়িত থাকতেই পারেন, কিন্তু এই ফিনান্সিয়াল করাপশনটা আমার মনে হয় ওই ঘটনাগুলোর সাথে প্রমাণ করাও অনেক ক্ষেত্রে সহজ হবে। আমাদের উচিত হবে এগুলোর সুষ্ঠু তদন্ত করা। দীর্ঘদিন পরে হলো দুদক তৈরি হয়েছে, দুদক তৈরি হওয়া এতদিন সময় লাগা উচিত হয়নি বলে আমরা অনেকে মনে করি, এবং যিনি দুদকের চেয়ারম্যান আছেন অত্যন্ত অত্যন্ত উল্লেখযোগ্য এবং অনুসরণযোগ্য একটা কাজ করেছেন, তিনি তার সম্পত্তির হিসাব দাখিল করেছেন। অসাধারণ, আমরা তাকে সাধুবাদ জানাই।
আমরা আশা করি তার মতো একজন মানুষের নেতৃত্বে ট্রুলি দুদক এই জায়গাগুলোর সুষ্ঠু তদন্ত করবেন এবং একটা তদন্ত বিচারিক প্রক্রিয়ার জন্য নির্দেশ করা কিন্তু খুবই জটিল ব্যাপার তুলনামূলকভাবে। আমরা শ্বেতপত্র প্রণয়ন কমিটি যে ধরনের তদন্ত করেছেন তার চেয়ে অনেক বেশি গভীর তদন্ত হতে হবে এবং সেই তদন্তের মাধ্যমেই এদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং দ্রুত তাদের বিচার করতে হবে। আমরা যেন একটা বিচার করতে গিয়ে আরেকটা বিচার না করি, আমাদের একটা কথা, একটা বিচারকে অবহেলা না করি। আমাদের একটা কথা মনে রাখা জরুরি, সেটা হচ্ছে স্টেটের ক্ষমতা দখল করে রাখার জন্যই শেখ হাসিনা স্টেট ভেঙেছেন, প্রত্যেকটা প্রসেস ধ্বংস করেছেন, দেশের বিচার বিভাগ ধ্বংস করেছেন, আইন বিভাগ বলে তো কিছু ছিলই না। অন্যান্য যত কমিশন আছে, সেই দুদক বলি, নির্বাচন কমিশন বলি, আরও যত কমিশন, মানবাধিকার কমিশন, তথ্য কমিশন, অন্যান্য যত রকম প্রতিষ্ঠান আছে সব ধ্বংস করেছেন শুধু ক্ষমতাটাকে অবৈধভাবে টিকিয়ে রাখার জন্য। অবৈধভাবে টিকিয়ে রাখতে গেছেন not because of establishing any ideology, যেটা ফ্যাসিস্টরা করেন, মোদি করছেন, মোদিরও লোকজন ডাকাতি ডাকাতি করে, কিন্তু পুরো ক্রিমিনাল গ্যাং ক্ষমতায় থেকে স্টেট পাওয়ার ব্যবহার করে ডাকাতি করার যে ব্যাপার, সেটা ফ্যাসিস্টরা করে না, সেটা মাফিয়ারা করে, ওটা পুতিন করে, শেখ হাসিনা আর পুতিন করেন। মোদি ফ্যাসিস্ট আমরা মনে করি, কিন্তু শেখ হাসিনা একটা মাফিয়া যার তুলনা হতে পারে পুতিনের সাথে, সোজা সাপটা কথা। সুতরাং এই যে যাবতীয় লুটপাট হয়েছে, এই লুটপাটগুলো উদ্দেশ্য ছিল লুটপাট করা, স্টেটটাকে ধ্বংস করেছে এই লুটপাট করার জন্য, অকল্পনীয় রকম ধনী হওয়ার জন্য। এতে প্রত্যেকে তার তার মতো করে নানান হিস্সা অর্জন করে নিয়েছে, ক্ষমতা রাখার বিনিময়ে ভারত ওটা নিয়েছে, চায়না সেটা নিয়েছে, অপ্রয়োজনীয় প্রকল্প গুছিয়ে দিয়েছে চায়না, ভারত তো নিয়েছেই, ভারতকে আর আলাদা করে কথা বলতে চাইছি না, তাকে ব্ল্যাঙ্ক চেক দেয়, সে এই দেশকে কোথায় নিয়ে গেছে, কি করেছে আমরা সবাই জানি। আর ফুলে ফেপে উঠেছেন ওরা, ধ্বংস হয়েছে আমরা। আমরা কত সময় লাগবে আমাদের এটা কাটিয়ে উঠতে? অথচ আমাদের যে সবচেয়ে উন্নয়নের যে সময়, যখন আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, যখন আমাদের ইয়াং পিপলের পার্সেন্টেজ is very high, সেই সময় আমাদের এই উন্নয়নটা যদি ঠিকঠাক মতো হতে পারতো, এই লুটপাটের কারণে আমাদের সম্ভাবনাও পুরোটা ইউটিলাইজড হয়নি, সেটা যদি হতে পারতো এবং সেই সম্পদ যদি আবার রাষ্ট্রের বিনিয়োগে কাজে লাগতো, জনগণের পেছনে ব্যয়িত হতো, রাষ্ট্র কোথায় যেত আমরা কল্পনা করতে পারি। সেখানে সেই পজিটিভ দূরে থাকুক, আমরা জিরোতেও নেই, আমরা ভীষণ রকম মাইনাসে আছি। এই মাইনাস কাটিয়ে আমাদেরকে একদিন জিরোতে আসতে হবে, তারপর পজিটিভ হতে হবে। এই ডিজাস্টারাস সিচুয়েশন তৈরি হয়েছে আমাদের জন্য, এই ডাকাত শেখ পরিবারের জন্য। আমাদের কোনোভাবেই এই ডাকাত শেখ পরিবারকে ছেড়ে দেওয়া উচিত হবে না। খুব দ্রুত এগুলোর ভালো ডকুমেন্টেশন করা এবং বিচার করে প্রতিষ্ঠিত করা যে তারা আসলে ডাকাতি করেছেন। আমাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব ডাকাতি করে নিয়ে গেছেন। কি এক বীভৎস প্রতিশোধ পরায়ণতার মতো মনে হতে পারে, কিন্তু উনি এটা করেছেন।
এবং কেউ কেউ বলেন যে তার বাপের তালুক মনে করেছেন শেখ হাসিনা এটাকে। না, বাপের তালুককে কেউ লুট করে না, আমি এটাকে সবসময় কন্টেস্ট করি, একেবারেই করে না। বরং তারা বাংলাদেশকে ভারতের মতো, ভারত যেমন বাংলাদেশকে উপনিবেশ বানিয়েছে, বাংলাদেশও তাদের কাছে উপনিবেশ। উপনিবেশের ধর্ম হচ্ছে, ইভেন বাংলাদেশে কেউ যদি লুটও করে এই দেশে টাকা রাখতো, টাকা এই দেশে বিনিয়োগ করতো, সেটারও একটা ব্যাখ্যা থাকতো যে উনি লুট করেছেন কিন্তু উনি এই দেশেই আছেন। কিন্তু যিনি উপদেশ বানান, উপনিবেশ বানান, তিনি আসলে এখানকার সম্পদ লুট করে আরেক জায়গায় নিয়ে যান। উপনিবেশের মানে কাজই হচ্ছে এটা। কেউ কোনো দেশকে কলোনাইজ করে হচ্ছে সেখানকার সম্পদ নিয়ে লুট করে তার দেশে নিয়ে যাওয়ার জন্য। শেখ পরিবার ডাকাতদের দেশ এটা না। তারা সবকিছু বাইরে ব্যবস্থা করেছেন, তাদের সন্তানরা, তাদের পরিবার সব বাইরে থাকেন, বাইরেই থেকে গেছেন এবং তারাও বাইরে এই সম্পদ নিয়ে গেছেন। সুতরাং তারা এই দেশকে উপনিবেশ বানিয়েছেন শেখ পরিবার, এবং ডাকাতি করেছেন খুব দ্রুত। কথাটা রিপিটেশন হচ্ছে, কিন্তু এই ডাকাতদেরকে আমাদের ধরতে হবে যথেষ্ট ডকুমেন্ট সহ। এবং এই ডাকাত শুধু গণহত্যাকারী বলছি, গণহত্যা না, উনি মানবতা বিরোধী অপরাধ করেছেন। সেই মানবতা বিরোধী অপরাধকারী এবং তার সাথে কত ভয়ঙ্কর ডাকাত তিনি ছিলেন, এটাও দেশে এবং দেশের বাইরে প্রতিষ্ঠিত করতে হবে। শেখ পরিবারকে এভাবেই রাজনৈতিকভাবে কবর দেয়া যাবে এই দেশে, এই কবর দিতে হবে। যে ডিজাস্টার তার বাবা এবং তার কন্যা, বাবা এবং কন্যা মিলে করেছেন। আমি মুক্তিযুদ্ধ পরবর্তী শেখ মুজিবের কথা বলছি, যিনি এই দেশকে একদলীয় শাসনে পরিণত করেছিলেন, সম্রাট হতে চেয়েছিলেন।